দুইশো বিয়াল্লিশ জন যাত্রী নিয়ে এয়ার ইন্ডিয়া আহমেদাবাদ থেকে ছেড়ে গেল লন্ডনের উদ্দেশ্যে। নয়শো ফিট উচ্চতায় যখন প্লেন উঠেছে, নয়শো ফিট মানে কি নব্বই তলার সমান উঁচুতে উঠছে। এমন সময় এয়ার টার্বুলেন্স করে ফ্লাইট সেখানে ক্র্যাশ করেছে, নব্বই তলার ওপর থেকে ছিটকে পড়েছে। কত মানুষ কত স্বপ্ন নিয়ে লন্ডনে যাচ্ছিল, সব স্বপ্ন শেষ। কত পরিবার একটা স্বপ্ন নিয়ে যাচ্ছিল যে যাই পৃথিবীর উন্নত দেশে বসবাস করব, একটা সুন্দর লাইফ লিড করব, ছেলে মেয়েদেরকে ভালো জায়গায় পড়াবো, নিজে একটা ভালো চাকরি করব, একটা বাড়ি কিনবো, অমুক জায়গায় থাকবো, তমুক জায়গায় করবো। কত স্বপ্ন নিয়ে উড়ে যাচ্ছিল। যাওয়ার আগে সবার থেকে বিদায় নিয়েছিল, একটা সুন্দর হয়তো সেলফিও তুলেছিল, সব শেষ। আবার এক মহিলা আধা ঘন্টার জন্য ওই ফ্লাইটটা মিস করেছে, এয়ারপোর্টে বসে কাঁদতে কাঁদতে শেষ। আহ, আমার ফ্লাইটটা মিস হয়ে গেল, আমি যেতে পারলাম না, আমি ব্যর্থ হয়ে গেলাম। যখন শুনছে ফ্লাইট ক্রাশ করেছে, তখন তার চাইতে বেশি খুশি দুনিয়াতে আর কেউ আছে? তার মানে কি? মানে হচ্ছে আপনি যেটাকে সকালবেলায় সফলতা ভাবেন, বিকেল বেলায় ওই একই বিষয় হয়তো আবার ব্যর্থতায় রূপান্তরিত হতে পারে। কোনটা প্রকৃত সফলতা, কোনটা প্রকৃত ব্যর্থতা, দুনিয়ার কোনো মানুষ সেটা জানে না। কারণ প্রকৃত সফলতা এবং ব্যর্থতা জানতে হলে ভবিষ্যতের জ্ঞান থাকা লাগবে, আর ভবিষ্যতের জ্ঞান একমাত্র একজনের কাছেই আছে, তিনি তিনি এজন্য দুনিয়ার সফলতা ব্যর্থতা কিছুই না। আহ, আবার দেখেন দুইশো বিয়াল্লিশ জন যাত্রীর মধ্য থেকে একজন বেঁচে গেছে। নব্বই তলার উপর থেকে ফ্লাইট ক্রাশ করছে, যেই বিল্ডিং এ পড়ছে ওখানের মানুষ সুইদ্দা মইরা শেষ, আর সেই ফ্লাইটে যে ছিল এর মধ্যে থেকে একজন বেঁচে গেছে। বাঁচিয়ে দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি এই রমাজানে যখন প্রথম বাহরাইনে গেলাম, বাহরাইন থেকে যখন মিশর গেলাম, বাহরাইন থেকে যখন গালফ এয়ারের একটা প্লেনে আমি কায়রো এয়ারপোর্টে যাচ্ছিলাম, রেড সির ওপর দিয়ে যখন বিমানটা যাচ্ছিল, প্রচণ্ডভাবে এয়ার টার্বুলেন্স হচ্ছিল। সাগর মহাসাগরের উপর দিয়ে যখন ফ্লাইট যায়, মাঝে মাঝে এত বেশি ঝাঁকুনি কাঁপুনি দেয় যে জীবনে প্রথমবার ফ্লাই করছে সে মনে করবে নির্ঘাত এটা আমার জীবনের শেষ। আর যারা সচরাচর ফ্লাই করে এরাও ভয় পায়, কারণ বিমান যখন এত উচ্চতায় তিরিশ হাজার ছত্রিশ হাজার ফিট ওপরে, নিচে সমুদ্র, আর ওই সমুদ্রে বিমানটা যদি পড়ে, মরুভূমির মধ্যে আংটি খোঁজা যতটা না হাস্যকর, সমুদ্রের মধ্যে বিমান খোঁজা তার চেয়ে বেশি হাস্যকর। কোনোদিন হদিস পাওয়া যাবে না, কেউ জানবেও না দুনিয়াতে আপনি কোথায় গেছেন, কিভাবে মারা গেছেন, দুনিয়ার কেউ হদিস পাবে না। প্রচন্ডভাবে এয়ার টার্বুলেন্স হচ্ছিল, খুব ভয় পাচ্ছিলাম। উপস্থিত যাত্রীদের অনেকেই ছোট ছোট বাচ্চারা কান্নাকাটি সব পর্যন্ত শুরু করে দিচ্ছিল। আমি ঘড়িতে সময় দেখছিলাম, স্থানীয় সময় অনুযায়ী সাহারির সময় চলছে তখন। আমি দোয়া পড়া শুরু করলাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিশ্বাস করেন, হাতের আঙ্গুল গুনে গুনে সাতবার এই দোয়া যখন পড়লাম, দোয়া পড়া শেষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এয়ার টার্বুলেন্সের কাঁপাকাঁপিও বন্ধ করে দিয়েছে। আমি চাক্ষুষ প্রমাণ, নিজে প্রমাণ পেলাম। আমার পাশে এক ব্রিটিশ নাগরিক, সে বাহরাইন থেকে উঠছে, সে আমাকে জিজ্ঞেস করছে, what are you reciting a prayer in this time? তুমি এখন কি একটা দোয়া যেন পড়লা, কি পড়লা এটা? আমি বললাম, আমি যেটা পড়ছি এটা তুমি পড়লে লাভ হবে না, কারণ ইমানদারের জবানের দাম আছে, বেঈমানের জবানের কোনো দাম আল্লাহর কাছে নাই। দাম আছে? আল্লাহর হাবিব বলেন, লা তাকুমু সাআ হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। জমিনে একজন ব্যক্তি যদি আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারে, আল্লাহ তাআলা কিয়ামত ঘটাবে না। এখন ওই একজন ব্যক্তি যেন তেন ব্যক্তি হলে চলবে নাকি ইমানদার হওয়া লাগবে? এখন ডোনাল্ড ট্রাম্প যদি কিয়ামতের সময় বলে আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ কিয়ামত থামায় দিবে? অসম্ভব। বেঈমানের জবানের কোনো দাম আল্লাহ তাআলার কাছে নাই। তবে ইমানদারের জবানের এত দাম, একজন ইমানদারের পবিত্র জবানে যদি কিয়ামত থেমে যায়, আমি চিন্তা করলাম আল্লাহ ইমানদারের জবানের কারণে তো আজকের এই বিপদও কেটে যেতে পারে। আবার এমন জায়গা, মা গো বাবা গো খালা গো চাচি গো কয়া যদি আপনি কান্দেন, কোনো লাভ আছে? নাই। কিন্তু আমার মনে আসলো ইউনূস আলাইহিস সালামের দোয়া। ইউনূস আলাইহিস সালাম হাজার হাজার ফিট পানির নিচে, মাছের পেটের মধ্যে, পানির নিচের অন্ধকার, মাছের পেটের অন্ধকার, রাতের অন্ধকার, ত্রিবিধ অন্ধকারের মধ্যে বসে ইউনূস আলাইহিস সালাম যখন দেখলেন আমাকে বাঁচাবার মতো আর কেউ নাই, ইউনূস নবী তখন পড়া শুরু করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আমি চিন্তা করলাম, আল্লাহ, ইউনূস নবী যদি সমুদ্রের নিচে বসে মাছের পেটের মধ্যে দোয়া করে বেঁচে যেতে পারে, আমি তো বিশ্বনবীর উম্মত, তিরিশ হাজার ফিট উচ্চতায় রেড সির উপরে তোমার দরবারে দোয়া করেছি। কারণ আল্লাহ তাআলা ইউনূস নবীর ঘটনা কোরআনে যে জায়গায় বলেছে, এরপরেই আল্লাহ আবার বলে দিয়েছে ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, আমি শুধু ইউনূসকেই বাঁচিয়েছি এমন না, কিয়ামত পর্যন্ত যত মুমিন বিপদে পড়ে আমি আল্লাহর দরবারে সাহায্য চাইবে, আমি আল্লাহ তাআলা সব ইমানদারদেরকে এইভাবে বাঁচিয়ে দেব। এটা তো আমার আত্মবিশ্বাস। আমার কোরআন তো আমাকে বলেছে চূড়ান্ত বিপদে ইউনূসের মতো যদি কোনো ইমানদার দোয়া করতে পারে আমি তাকেও বাঁচিয়ে দেব। ইউনূসকে যেই আল্লাহ বাঁচিয়েছে ওই আল্লাহ কি আজকে নাই? বাঁচাবার ক্ষমতা নাই? অবশ্যই আছে। দরকার কি? দরকার প্রচন্ড আত্মবিশ্বাস। অবশ্যই আমার আল্লাহ বাঁচাবে। যদি সবাই মরেও যায়, যদি আমার তাকদীরে মৃত্যু না থাকে, আমার রব আমাকে বাঁচিয়ে দিতে পারে। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আছে। ইব্রাহিম আলাইহিস সালাম একশো পঁচাত্তর বছর বয়সে ফিলিস্তিনের হেবরান আল খালিল নামক শহরে মৃত্যুবরণ করলেন। এবার আসুন আমরা জানব ফিলিস্তিন মূলত কার। ইহুদিরা দাবি করে ফিলিস্তিন ইহুদিদের, খ্রিস্টানরা দাবি করে ফিলিস্তিন খ্রিস্টানদের, মুসলমানগণ দাবি করে ফিলিস্তিন মুসলমানদের। আসলে ফিলিস্তিন কার? এবার এটা হচ্ছে আমাদের সেন্ট্রাল পয়েন্ট। এখন এটা নিজের মন মতো গায়ের জোরে বলে দিলে তো হবে না। ফিলিস্তিন আসলে কার, এটা জানার জন্য আপনাকে হাজার হাজার বছরের ইতিহাস এবং অথেন্টিক ইতিহাস হচ্ছে কোরআন। কারণ কোরআনের চাইতে সত্য ইতিহাস তো আর কিচ্ছু না। দুনিয়ার মানুষ যে ইতিহাস লেখে সে তো নিজের মতো করে লিখবে। আওয়ামী লীগের কেউ ইতিহাস করলে সে বঙ্গবন্ধুকে হিরো বানাবে, একই ঘটনা লিখবে। মুক্তিযুদ্ধের ইতিহাস যদি আওয়ামী লীগের কাউকে লিখতে দেন, সেখানে একমাত্র হিরো থাকবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বিএনপির কাউকে লিখতে দেন, হিরো থাকবে জিয়াউর রহমান। একই ইতিহাস যে যেভাবে লিখবে সেইভাবে কথা শুনবে। কিন্তু আল্লাহ বলছেন আহসানাল, এই কোরআন হচ্ছে আহসানাল কাসাস, বিশুদ্ধ ঘটনা এবং বিশুদ্ধ ইতিহাস যদি আপনি জানতে চান তাহলে কোরআনের ইতিহাস জানতে হবে। কারণ কোরআনের ইতিহাসে কোনো ভুল, কোনো মিথ্যা। আল্লাহ বলছেন লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি, ডানে বামে সামনে পেছনে কোনো দিক থেকে এই কোরআনের ভেতরে একটা শব্দ পর্যন্ত কেউ ভুল ঢোকাতে পারবে না। এটা পরিপূর্ণ হেফাজত করেছেন কে?
ইহুদিরা দাবি করে ইব্রাহিম, আচ্ছা ফিলিস্তিন কার? এই প্রশ্নের সমাধানের আগে এটা জানতে হবে যে ফিলিস্তিনে সবার আগে কোন নবী এবং তার উম্মতেরা সেখানে বসতি স্থাপন করেছিলেন। এখন ফিলিস্তিন ভূখণ্ডে সবার আগে যেই নবী হিজরত করে গিয়েছিলেন ওই নবীর নাম আপনারা বলেন, কি নাম? ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের পূর্বে ফিলিস্তিনে অন্য কোন নবী যায়? এই বিষয়ে মুসলমানেরা একমত, ইহুদিরা একমত, খ্রিস্টানেরা একমত না, কথা সত্য, ইব্রাহিম এই ভূখণ্ডে আগে আসছে। এখন এটাকে সত্য মেনে নিয়ে পরবর্তীতে বিভাজন হচ্ছে। ইহুদিরা দাবি করছে যে ইব্রাহিম হচ্ছে আমাদের পূর্বপুরুষ এবং ইহুদি ধর্মের মূল হচ্ছে ইব্রাহিম। এখন যেহেতু ইহুদি ধর্মের মূল ইব্রাহিম, আমরা এই ভূখণ্ডের একমাত্র অংশীদার। আসলে ইহুদিদের কথাটা অযৌক্তিক, কারণ ইয়াহুদ শব্দটা ইয়াকুব আলাইহিস সালামের এক ছেলের থেকে এসেছে, যেটা ইব্রাহিম নবীর বহু শতাব্দী পরে। ইব্রাহিম নবীর সময় ইয়াহুদ নামক কোন শব্দেরই উৎপত্তি হয় নাই।